সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ফান সেরে সাড়ে চারটে রাত উঠেছি। উঠে চলেছিলাম বড় মার উদ্দেশ্যে। অসুখের পরে আমার যাওয়া হয়নি, বলেছিলাম ঠাকুরের মার কাছে যাব, কিন্তু যাওয়া হয়নি। আসলে কি বলতো, মা যতক্ষণ না টানবে তার কাছে ততক্ষণ পর্যন্ত যেতে পারে না। সেই জন্যই হঠাৎ করে কাল সিদ্ধান্ত হলো শনিবার চলো আমরা বড় মার কাছ থেকে ঘুরে আসি। তো সকালবেলায় উঠেই আমরা বড় মার কাছে গেলাম। আমরা প্রথমে নৈহাটি স্টেশনে নামলাম। আমরা উঠেছিলাম বজবজ লোকালে শিয়ালদায় গেলাম। শিয়ালদা থেকে আমরা নৈহাটিতে ট্রেনে উঠে নৈহাটি লোকালে এই নৈহাটিতে নামলাম। এবার সেখান থেকে হাঁটতে শুরু করেছি। নৈহাটি স্টেশন থেকে খুব একটা দূর না, বড় মার যেখানে মন্দির সেটা খুব একটা দূর না। তবে যাই হোক, আমি না ভেবেছিলাম প্রথমে যে শাড়ি পরবো, কিন্তু আবার ভয়ও লাগছে, কারণ অপারেশন যেহেতু আছে, এখন বৃষ্টি বাদলের দিন, বিপদ যদি আসে, সুতরাং যদি পড়ে যায় কোথাও আরও দুর্ঘটনা ঘটবে। সুতরাং অনেক কষ্টে তো বেঁচে ফিরেছি, তো সেই জন্যই আমি আর সিদ্ধান্ত নিলাম যে না, চুড়িদার পরেই যাব। তো আমি এমনিতেই মন্দিরে শাড়ি পরে যাওয়াটা খুব বেশি পছন্দ করি, কারণ যেহেতু মন্দির বলে কথা। সুতরাং তাই এবারে নৈহাটি থেকে স্টেশন থেকে আমরা হাঁটতে শুরু করছি বড় মার উদ্দেশ্যে। আমরা এই প্রথমবার তো গেলাম, সেই জন্যই আমরা জানতাম না যে কতটা দূর। যাই হোক, আমরা হাঁটতে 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 প্রথমে তো রিক্সাওয়ালা বলল যে অনেকটা দূর, এ আমি দিয়ে আসবো। তারপরে আমি তার আগেই শুনেছিলাম যে একটুখানি দূরত্ব, সেই জন্য আমি সেখান থেকে আমরা বললাম না হেঁটেই যাব, চলো হেঁটে দেখি না কতটা দূর, সবাই তো বলে কাছে, সেই জন্য। কিন্তু গিয়ে দেখি না একদম স্টেশনের খুবই কাছে বড় মার মন্দিরটা। তো আমরা সেখানে গিয়ে না লাইন, প্রচুর লাইন পেয়েছি। তবে আমরা ওখানে আটটার মধ্যেই পৌঁছে গেছি এবং ওখানে দোকানে আমরা প্রথমে প্রসাদটা কিনেছিলাম। তারপরে এবারে আমরা বুঝতে পারছিলাম না যে লাইনটা কোথায় শেষ হবে। আমরা তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বুঝতে পারছি না যে সেই লাইনটা কোথায় শেষ। যাকগে হাঁটতেই থাকছি, দেখি সবাই এক না এক সময় তো পৌঁছাবো তখন। তবে ওখানকার সিস্টেমটা ভীষণই সুন্দর। ওখানে কোনো পান্ডা দেখতে পেলাম না, তবে সিস্টেমটা ভীষণ ভালো যে সবাই ভক্তি মনে এবং ভালোভাবে পুজো দিতে পারে। তবু কিছু অন্যান্য কিছু কিছু মন্দিরে আছে যে হয়তো তেমন করে এ করতে বা পুজো দেওয়া যায় না, কিন্তু আমি দেখলাম বড় মার কাছে আমরা এত সুন্দরভাবে খুব কাছের থেকে, যদিও খুব বেশি লাইন পেয়েছিলাম, কিন্তু সবাই তো ভক্ত, মাকে দর্শনের উদ্দেশ্যেই এখানে আসে, সেই জন্যই অনেকটা লাইন পেরিয়ে যাকে লাস্ট পর্যন্ত পুজোটা এত সুন্দরভাবে দিলাম না যে বলার মতো না। একটু একটু করে লাইন আস্তে আস্তে এগোচ্ছিল, আমরাও এগোচ্ছিলাম লাইনের সাথে সাথেই। তো সেখানে এত সুন্দর এক সেখানকার সিস্টেমটা, প্রথমে তো আমার ছেলে তো কোনোদিনও এরকম এত লাইনে দাঁড়ায়নি, ও তো বুঝতেই পারছে না কি করবে, ওর সামনের লোক চলে যাচ্ছে, ও তবু সেখানে দাঁড়িয়ে রয়েছে। তারপরে তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা করে আবার সে নিয়ে যাচ্ছি ওকে। তারপরে যাই হোক বড় মার কাছে শেষ পর্যন্ত গিয়ে পৌঁছালাম। আর ভেতরে গেলাম, ভেতরে গিয়ে দেখি তো বিশাল লাইন, আর এমন প্যাচ দিয়ে দিয়ে একটা প্যাচ দিয়ে ঢুকছি, আবার আর একটা প্যাচ দিয়ে বেরোচ্ছি, আবার এরকম করে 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 না লাস্ট পর্যন্ত পৌঁছেছি মায়ের দর্শনে। তবে কপালটা এত ভালো যে মাকে খুব সামনে থেকে দর্শন করেছি। যাকে এরপরে বেরিয়ে পুজো দিয়ে বেরিয়ে এলাম, সুষ্ঠুভাবে সুন্দরভাবে পুজো হয়েছে। তো বেরিয়ে এলাম, বেরিয়ে এসে সামান্য কিছু টিফিন করলাম, কচুরি আর এখানে একটা তরকারি দিয়েছিল। এছাড়া আমরা তো মিষ্টি নিয়েছিলাম, কিন্তু যেহেতু মাকে পুজো দিয়েছি সুতরাং আজকে তো নিরামিষ খেতে হবে, সেই জন্য অন্যান্য জিনিস কিছু খাইনি, এই কচুরি আর তরকারি খেলাম। মিষ্টি ফিষ্টি যা আমি নিয়ে গেছিলাম সেগুলো খেলাম, ছেলে কোল্ড ড্রিঙ্কস খেলো, এইসব খেয়ে দিয়ে তারপরে আমরা হাঁটা দিয়েছি আবার স্টেশনের উদ্দেশ্যে। তারপরে আমরা আস্তে আস্তে স্টেশনে এলাম। আমাদের ট্রেনটা ছিল নটা সাতান্ন, নটা সাতান্ন ট্রেনটা আমরা শিয়ালদায় এলাম। এবার শিয়ালদা থেকে তারপরে আমরা ট্রেনে করে আবার বজবজ লোকাল ধরে তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে এলাম। কিন্তু রাস্তায় শিয়ালদায় এত দাঁড়াতে হয়েছিল, যাক তোমাদের সঙ্গে আর বেশি কথা বলছি না। অবশ্যই সকলে মিলে বলো জয় বড় মায়ের জয়।